সকালে মাংসের তরকারির ঘ্রাণে ঘুম ভাঙল, কিন্তু বাসায় তো মাংস ছিল না। আর যদি ইয়াসিন এনে থাকে তাহলে রান্না করে কে? ইয়াসিন তো রান্না করতে পারে না। চোখ ডলতে ডলতে রান্নাঘরে গিয়ে দেখি বৃষ্টি। আরে তুমি কখন এলে? বৃষ্টি বলে, এই তো কিছুক্ষণ আগে এলাম। আমি বললাম, এসেই কাজে লেগে পড়েছো, বাহ ভালোই তো, এত দরদ কেন? বৃষ্টি বলে, বন্ধুর প্রতি দরদ থাকবে না তো কার প্রতি থাকবে শুনি? আর আসতে ইয়াসিন ভাই মাংস এনে দিল, তাই ভাবলাম রান্নাটা করেই যাই। ইয়াসিনের দিকে তাকিয়ে বললাম, বাসায় মেহমান আসছে, আর আসতে না আসতেই কাজে লাগিয়ে দিলি। ইয়াসিন বলে, আমি কি করব, আমি তো মানা করছিলাম। বৃষ্টি বলে, আমিই বলছি আনতে, চুপ করো তো, ফ্রেশ হয়ে আসো, রান্না প্রায় শেষ। ইয়াসিন ভাই আপনিও ফ্রেশ হয়ে আসেন। ইয়াসিন বলল, আচ্ছা ভাবি। বৃষ্টি বলে, ভাবি কেন, সেই কপাল কি আর আমার আছে? ইয়াসিন বলল, সরি আপু। বৃষ্টি বলল, আমাকে নাম ধরে ডাকলেই খুশি হব। তারপর ফ্রেশ হয়ে তিনজন একসাথে বসে খাওয়া দাওয়া শুরু করলাম, সাথে অনেক গল্পও করলাম। এখন বৃষ্টি চলে যাচ্ছে। এদিকে তন্নি আজ অনেক সেজেগুজে আমার বাসার দিকে রওনা দিছে, কিন্তু বাসার সামনে আসতেই মনটা খারাপ হয়ে গেল বৃষ্টিকে দেখে, অথচ বৃষ্টি তাকে দেখেনি। রাগী মুখ করে আমার রুমে ঢুকেই বলল, বৃষ্টি এখানে কেন আসছিল? আমি বললাম, আপনাকে কেন বলতে হবে? তন্নি বলে, আমাকে কেন বলতে হবে মানে কি? আমি বললাম, হ্যাঁ আপনাকে কেন বলবো? তখন তন্নি ইয়াসিনের দিকে তাকিয়ে বলে, ইয়াসিন ভাই আপনি একটু বাইরে থেকে ঘুরে আসুন তো। আমি বললাম, এই না ভাই তুই থাক এখানে প্লিজ। ইয়াসিন বলে, না আমি কাবাব মে হাড্ডি হতে চাই না, তুই সামলা। এই বলে শালা চলে গেল। তন্নি আস্তে আস্তে আমার দিকে এগিয়ে আসছে। আজ অনেক সাজুগুজু করেছে, হলুদ জামায় যেন একেবারে পরীর মতো লাগছে ওকে। মুখে হালকা মেকআপ, ঠোঁটে লিপস্টিক, চোখে কাজল, আর সবচেয়ে পাগল করা ওর রাগী চেহারাটা দেখেই আমি পাগল হয়ে যাচ্ছি। ওর রাগী চেহারাটা খুব ভালোই লাগছে, আবার ভয়ও লাগছে। এই মেয়েকে বিশ্বাস করা যায় না, কি থেকে কি করে বসে আল্লাহ ভালো জানে। আমার পাশে এসে বসতেই আমি বললাম, আপনি আমার থেকে দূরে বসুন। ও বলে, আচ্ছা। এই বলে একদম গা ঘেঁষে বসে আমার কালার ধরে আমার মাথা ওর দিকে টেনে নিতে থাকলো। মুভিতে দেখেছি এইভাবে নিয়েই কিস করে। আল্লাহ আমাকে বাঁচাও। আমায় ওর কাছে টেনে নিয়ে বলল, নেক্সট টাইম যদি বৃষ্টি এই বাসায় আসে তাহলে খবর আছে, এখানে শুধু আমি আসব, বন্ধু সেটা শুধু ভার্সিটিতে, মাইন্ড it. আমি বললাম, বৃষ্টি না আপনার বান্ধবী? তাহলে ওর প্রতি এত রাগ কিসের? তন্নি বলে, কিসের বান্ধবী? ও কি বান্ধবী হওয়ার যোগ্য নাকি? আর তোমার বাঘ আমি কাউকে দিতে পারবো না। আমার জামাইয়ের সাথে ফষ্টি নষ্টি করবে, আমি কি বসে বসে আঙ্গুল চুষবো নাকি? আমি বললাম, জামাই মানে? ও বলে, জামাই মানে জামাই, আজ না হোক দুদিন পরে হলেও তো হবে নাকি? আমি বললাম, দেখেন আমি আপনার লেভেলে নাই, আপনি অন্য কাউকে খুঁজুন। ও বলল, সে পরে দেখা যাবে। এই তন্নি যা চায় তা আদায় করে নেয়, সেটা জোর করে হলেও।
আমি বললাম, আপনার কিন্তু। আমাকে থামিয়ে দিয়ে ও বলল, আরেকবার আপনি করে বললে এটা দিয়ে গলা একদম কেটে দিব। টেবিলের উপর থাকা পেঁয়াজ কাটা ছুরিটা হাতে নিয়ে বলল। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, তাহলে কি করে বলবো? ও বলল, তুমি করে বলবা। আমি বললাম, আমি কেন তুমি করে বলবো আপনাকে? ও বলল, কারণ আমি তোমার প্রিয় মানুষ। আমি বললাম, সেটা তো আপনি মনে করেন। ও বলে, তোমারও মনে করতে হবে। আরেকবার যদি খালি আপনি করে বলছোস তাহলে এখানেই মেরে দিব। বারে কি ভালোবাসা, তুমি থেকে তুই এসে গেল। আর যেভাবে থ্রেট দিচ্ছে, হায় আল্লাহ, এই মেয়েকে বিশ্বাস নাই, এর সাথে কথা বাড়ানো যাবে না। এরপর ইয়াসিনকে ডাক দিয়ে বললাম, এই ইয়াসিন তাড়াতাড়ি রেডি হ, মেয়ে দেখতে যাব। তন্নি বলে, ইয়াসিন দোকানে গেছে, কি দেখতে যাবি তুই? আমি বললাম, মেয়ে। তন্নি বলে, শালা আমারে কি তোর ছেলে মনে হয়? তুই আমারে রেখে অন্য মেয়ে দেখতে যাবি? আমি বললাম, আরে আপনি সরি, তুমি যা ভাবছো তা না, বিয়ের জন্য মেয়ে দেখতে যাব। তন্নি বলে, কি তুই বিয়ে করবি, তাও আমায় রেখে অন্য মেয়েকে? দাঁড়া আজকে তোকে মেরেই ফেলবো। বলেই এলোপাতাড়ি কিল ঘুষি দিতে শুরু করলো। কি সাংঘাতিক মেয়ে রে বাবা, কথায় কথায় মাইর শুরু করে, কলার ধরে হুমকি দেয়। আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, তুমি এর হাত থেকে আমাকে বাঁচাও। আমি ওকে বললাম, আরে আমার কথা তো শুনবা। ও বলে, না শুনবো না। তারপর আমি ওকে একটা জারি দিয়ে দূরে সরালাম। চোখে পানি এসে গেছে মেয়েটার, চোখের কাজলগুলো লেপটে গেছে। ওকে বললাম, আরে শোনো, ইয়াসিন একটা মেয়েকে পছন্দ করে, ওর অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে, তাই আমরা গিয়ে ওর বিয়ের কথা বলবো। তন্নি বলে, আমি বিশ্বাস করি না। আমি বললাম, আচ্ছা তুমিও আমাদের সাথে যাইও, হ্যাপি। চোখের পানি মুছতে মুছতে একটা মুচকি হাসি দিল ও। চোখের কাজল দিয়ে ওর গাল মেখে গেছে, একদম বাচ্চাদের মতো লাগতেছে। দেখে আমি হাসি আটকে রাখতে পারলাম না। ও বলল, কি হলো হাসছো কেন? তারপর ওর মুখের সামনে আয়নাটা এনে ধরলাম, বললাম, দেখো। ও বলে, তোর জন্যই এমন হয়েছে কুত্তা। আমি আরও হাসতে লাগলাম। অবাক চোখে তাকিয়ে আছে তন্নি। বললাম, কি হলো তোমার, এভাবে তাকিয়ে আছো যে? ও বলল, তুমি এভাবে হাসবা, হাসলে তোমায় অনেক সুন্দর লাগে। আমি বললাম, আচ্ছা তাই? ও বলল, হুম। তারপর ওকে বললাম, তুমি বাসায় চলে যাও, আমরা গোসল সেরে মসজিদে যাব, পরে বিকেলে তোমায় নিয়ে যাব। ও বলে, না আমি এখানেই থাকবো। আমি বললাম, এখানে তোমায় রেখে যাওয়া যাবে না। ও বলে, কেন? আমি বললাম, তুমি চুরি করতে পারো। ও বলে, হ্যাঁ চুরি তো করবই, তবে তোমাকে। আমি বললাম, ডং বাদ দেও তো। ও বলে, ইয়াসিন ভাই দেখেন আমাকে তাড়িয়ে দিচ্ছে, বলছি জুম্মার পরে একসাথে যাব। ইয়াসিন বলল, কই যাবেন একসাথে? আমি বললাম, আরে বিকেলে তন্নির বান্ধবীর বাসায় যাব, যা গোসল করে আয়, আজান হয়ে গেছে অনেক আগে। তন্নিকে বললাম, তুমি এমন কেন, এটা ওর জন্য সারপ্রাইজ হিসাবে রাখছি। তন্নি বলে, ও যার বিয়া তার খবর নাই, পাড়া প্রতিবেশীর ঘুম নাই।
আমি বললাম, হুম, তুমি বাসায় যাও, আঙ্কেল আন্টি চিন্তা করবে। তন্নি বলে, সেই ব্যবস্থা করে আসছি, বলছি আজ সন্ধ্যার আগে বাসায় ফিরব না। আমি বললাম, তাহলে আগে থেকে প্ল্যান ছিল। আচ্ছা তুমি থাকো, আমরা নামাজ পড়ে আসি। দুই বন্ধু মিলে নামাজ পড়তে গেলাম। আসার সময় কিছু ফলমূল আর মিষ্টি কিনতে হবে, সুমাইয়াদের বাসায় গেলে লাগবে। প্রথমে মিষ্টি কিনলাম। ইয়াসিন জিগাইল, কেন কিনতেছি? বলছি বেড়াতে গেলে লাগবে তো। ফলের দোকানে গিয়ে অবাক হয়ে গেলাম। ইয়াসিন আমার দিকে আর আমি ওর দিকে অবাক হয়ে তাকিয়ে রইলাম। এ কি করে সম্ভব? দোকানদার ছেলেটাই তো সে যে আমার বাসায় চুরি করতে এসে ধরা খাইছিল। ছেলেটা বলল, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আমি বললাম, আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? ছেলেটা বলে, ভাই আপনার জন্য আজ আমি অনেক খুশি আছি। সেদিন যদি আপনি আমায় পুলিশে দিয়ে দিতেন আর আমার সাহায্য না করতেন তাহলে। আমি বললাম, তুমি ভুল করছো, সেটা তোমার সংসারের দায়, তাই তো তোমায় পুলিশে দেইনি। ছেলেটা বলল, হ্যাঁ ভাই, আপনি যদি এতগুলো টাকা না দিতেন তাহলে আজ আমার এই দোকানে বসা হইতো না। দেখেন দোকানের নাম দিছি হাসান সাহেবের ফলের দোকান। আমি বললাম, তোমার নাম তো হাসান না, তাহলে হাসান নাম দিলে কেন? ছেলেটা বলল, না ভাইজান, আপনার নাম দিছি। আমি বললাম, আমার নাম কেন? ছেলেটা বলে, ভাইজান আপনি না থাকলে এই দোকান দেওয়া সম্ভবই হইতো না। আমি আবার কি করলাম? ইয়াসিনের দিকে তাকিয়ে বললাম। ছেলেটা বলে, আপনি তো ওই দিন ওই আপুটাকে দিয়ে 20,000 টাকা দিলেন, এই টাকা দিয়েই তো দোকান খুলছি। ও, এবার বুঝছি তন্নি টাকা দিছে, কিন্তু আমার নাম বলল কেন? মনে মনে ভাবলাম। আমি বললাম, ও আচ্ছা। ছেলেটা বলল, হুম ভাইজান, দোয়া করবেন যাতে আমি সৎ পথে চলতে পারি। আমি বললাম, হুম অবশ্যই। আচ্ছা 2 কেজি আপেল, 2 কেজি কমলা আর 1 কেজি আঙ্গুর দাও। প্যাক করে দিল। বললাম, কত হয়েছে তোমার? ছেলেটা বলে, কি বলেন ভাই, আপনার দোকান আর আপনি টাকা দিতে চাইতেছেন? অনেক জোরাজুরি করলাম, নিতে চায় না। বললাম, দেখো তুমি যদি টাকা না নাও তাহলে আমি অন্য দোকান থেকে ফল নিব। ছেলেটা বলল, ভাইজান রাগ কইরেন না। আমি বললাম, তাহলে টাকা নাও। তারপর ফলের টাকা দিয়ে চলে আসলাম। পথে ইয়াসিন বলে, দোস্ত তুই না বলেছিলি তন্নি খুব বদমেজাজি আর গরিবদের একেবারেই দেখতে পারে না, তাহলে? আমি বললাম, থাম, ওই মেয়ের মাথায় সমস্যা আছে, দেখবি দুদিন পরে এসব কিছু ভুলে যাবে, পরে আমাদেরকেও চিনবে না। বাসায় এসে দেখি তন্নি আমার বইগুলো পড়ছে। আমাকে দেখে বলল, এই শোনো। আমি বললাম, হ্যাঁ বলো। তন্নি বলে, তোমার বইয়ের ভেতর এই ছবিগুলো পেলাম, ওরা কে? আমি বললাম, তুমি অনুমতি ছাড়া আমার বইয়ে হাত দিলে কেন? তুমি জানো না অনুমতি ছাড়া কারো জিনিস ধরা ঠিক না? রাগী গলায় বলে বাইরে চলে গেলাম। তন্নি অবাক হয়ে গেল, এর আগে আমাকে এতটা রাগী কখনোই দেখিনি, হঠাৎ করে এত রেগে যাওয়ার কারণ কি? ইয়াসিন ভাই, কি এমন বলে দিছি আর কি এমন করলাম যে এতটা রেগে গেল? ইয়াসিন বলল, ওই ছবিগুলো ওর বাবা মা ভাই ভাবির। তন্নি বলে, সে তো বলছে তার কেউ নেই, আর থাকলেও আমি ছবিগুলো বের করাতে এতটা রেগে গেল কেন?
ইয়াসিন বলে, তার সবাই আছে, কিন্তু সময়ের প্রয়োজনে সবাই হারিয়ে গেছে। তন্নি বলে, মানে বুঝলাম না, একটু খুলে বলুন। ইয়াসিন বলে, তাহলে শোনো, ধর্ষণের অপবাদ নিয়ে ও বাসা থেকে বের হয়েছিল। বাবা মা কেউ বিশ্বাস করেনি, সবাই ওর ওপর অমানবিক নির্যাতন করেছে, ওরে ত্যায্যপুত্র করেছে। সব কাহিনী খুলে বলল। তন্নির চোখে পানি চলে আসলো। এই মানুষটা এত কষ্ট কিভাবে সহ্য করলো? মহারাজ, আপনি বুকের ভেতর এত কষ্ট লুকিয়ে মুখে হাসি রেখে স্বাভাবিকভাবে চলাফেরা করেন। আমি আপনার বুকের জমানো সব কষ্ট দূর করব আমার ভালোবাসা দিয়ে, তন্নি মনে মনে বলল। আমি রুমে এসে বললাম, কি রে এত গালগপ্প কিসের, তাড়াতাড়ি রেডি হ, বিকাল হয়ে গেছে। রেডি হয়ে বেরিয়ে পড়লাম। রিক্সা দিয়ে তিনজন যেতে পারবো না, তাই অটো নিলাম। ছোট্ট একটা অটো। ইয়াসিন সামনে ড্রাইভারের সাথে বসেছে। আমিও সেখানে বসতে চাইছিলাম, চাপাচাপি হয়, তার উপর আবার প্রচুর গরম, তাই বাধ্য হয়ে পেছনে তন্নির সাথে বসলাম। তন্নি আমার দিকে চেয়ে মুচকি মুচকি হাসতেছে লক্ষ্য করলাম। আমিও একবার তাকিয়ে আর তাকালাম না। ভাঙ্গা রাস্তায় জাকি খেয়ে তন্নি আমার দিকে চাপতে শুরু করলো। আমি বললাম, কি হলো, তুমি এদিকে চাপছো কেন? তন্নি বলে, দেখো না জাকি লাগতেছে। ভাঙ্গা রাস্তা শেষ হলো। আমি বললাম, এখন তো ভালো রাস্তা আসছে, এখন ওদিকে চাপতেছো না কেন? তন্নি বলে, বেশি কথা বলো না তো, ভালো লাগতেছে না। তারপর আমার হাত জড়িয়ে ধরে কাঁধে মাথা রাখলো। আমি বললাম, কি করতেছো এসব, মানুষজন দেখে কি বলবে? তন্নি বলে, কি আর বলবে, ভেবে নিবে নতুন জামাই বউ যাচ্ছে। আমি বললাম, একটা কথা বলি? ও বলে, একটা কেন, 10টা বলো। আমি বললাম, তুমি আমার থেকে দূরে থাকো, আমার এসব ভালো লাগে না। ও বলে, দূরে থাকার জন্য তো কাছে আসিনি। আমি বললাম, মানে? ও বলে, মানে সারা জীবন তোমার সাথে কাটাতে চাই। আমি বললাম, কোনোদিনও সম্ভব না এটা। ও বলল, কেন সম্ভব না? আমি বললাম, কারণ আমি তোমাকে ভালোবাসি না। ও বলল, সে তুমি না বাসলেও চলবে, আমি তো বাসি। আজব, এ মেয়ে তো নাসুর বান্দা, এই মেয়ে এভাবে পিছু ছাড়বে না, এর জন্য অন্য রাস্তায় হাঁটতে হবে। কি করা যায় তারপরে ভাববো। অটো ভাড়া মিটিয়ে পারুল ভাবিদের বাসার দিকে হাঁটতে লাগলাম। ইয়াসিন বলল, কি রে, তন্নির বান্ধবীর বাসা তুই কেমনে চিনিস? আমি বললাম, তন্নি আমাকে চিনাইছে। ইয়াসিন বলে, ও তার মানে আগেও তোরা আসছিস, তাহলে তলে তলে টেম্পু চালাও, আমি জিগাইলে কও হরতাল। আমি বললাম, চুপ কর তো। রাস্তায় এক লোককে জিজ্ঞেস করলাম, এই যে ভাই, মোল্লা বাড়ি কোনটা? লোকটা বলল, সামনের গলির ডানের রাস্তায় সোজা গিয়ে কাউকে জিজ্ঞেস করলে বলে দিবে। লোকটার কথা মতো এসে আরেকজনকে জিজ্ঞেস করলাম, ভাইজান শফিক ভাইয়ের বাসা কোনটা? লোকটা বলল, ওই তো ওই বাসাটাই। আচ্ছা।
হঠাৎ পারুল ভাবি আমাদের দেখে চমকে গেল। ইয়াসিনও সারপ্রাইজ পেয়ে খুশিতে গদগদ হয়ে গেল। কিন্তু সমস্যা হলো এ বাড়িতে এত লোকজন কেন? একজনকে জিজ্ঞেস করে জানতে পারলাম যে বিয়ের ব্যাপার। তবে কি সুমাইয়ার বিয়ে? হ্যাঁ, যা ভেবেছিলাম ঠিক তাই। তবে দেখতে আসছে, আর শুনেছি বিয়ের কথাবার্তাও প্রায় পাকা। ইয়াসিন তো কান্না করে দিবে দিবে ভাব। পারুল ভাবিকে বললাম, ভাবি আপনাকে তো বলেছিলাম আমরা আজকে আসব। ভাবি বলে, ভাই আমি কি করব, আমি অনেক চেষ্টা করেছি। বললাম, বিয়ে কি ঠিক হয়ে গেছে? হ্যাঁ, একমত ঠিকঠাক। আমি বললাম, তার মানে এখনও বিয়ে ঠিক হয়নি, আপনি যে কোনোভাবে বিয়েটা ক্যান্সেল করুন। ভাবি বলে, ভাই আমার হাতে আর কিছুই নেই। আমি বললাম, কি বলছেন, আপনি একবার ভাইকে বলেন। ভাবি বলে, ভাই আপনি কথা বলে দেখতে পারেন। মেহমান চলে গেল। আমাদেরকে দেখে সুমাইয়ার বড় ভাই বলল, আপনারা কে? আপনাদেরকে তো চিনতে পারলাম না। পারুল ভাবি আমাদের পরিচয় দিল। আমি বললাম, ভাই আপনার বোনকে আমার বন্ধু পছন্দ করে, আমরা বিয়ের কথাবার্তা বলতে এসেছি। ভাই বলে, কিন্তু তা আর সম্ভব নয়। আমি বললাম, কেন? ভাই বলে, আমি ওদের কথা দিয়ে ফেলেছি, সামনে শুক্রবারে বিয়ে। আমি ওনাকে অনেক বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু সব বৃথা গেল। রাগে বাসা থেকে বের হয়ে এলাম। তন্নি আমাদের বাইরে অপেক্ষা করতে বলল। তন্নি কিছুক্ষণ পর মুখে মুচকি হাসি নিয়ে বের হলো। কি মনে হচ্ছে, সুমাইয়ার বিয়ে কি আটকানো যাবে নাকি? দেখা যাক আগামী পর্বে কি হয়। ততক্ষণে আপনারা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। ধন্যবাদ।